কি আছে কবরে? হঠাৎ করে চার দেয়াল আমার মাটির, বিছানাটা মাটির, তাও আবার বাঁশের ছাউনির উপরে কলার বড় অথবা বাঁশের চাটাই, তারপরে আবারও মাটি। হঠাৎ করে হাদিস শরীফে আস, হঠাৎ করে চারিপাশের দেয়াল, বিশেষ করে দুই পাশের দেয়াল কারা জানি দাঁত দিয়া দাঁত দিয়া ছিদ্র করে, দাঁত দিয়া দেয়াল ভেঙ্গে কবরে ঢুক। দুনিয়ার জমিনে আমি বিপদে পড়েছি, আপনি পড়েছেন, কেউ বিরুদ্ধে কেউ পক্ষে, কিন্তু কবরে কোনো পক্ষে বিপক্ষে কোনো লোক থাকবে না। পক্ষে পক্ষে বিপক্ষে কোনো মানুষ পাওয়া যাবে না, পক্ষে বিপক্ষে কাউকেই পাওয়া যাবে না। দাঁত দিয়া কামড়ায় দেয়াল ভাঙবে, মাটির দেয়াল, মাটির দেয়ালটা ভেঙে হুমকি ধুমকি দিয়া কবরে দুইজন ফেরেশতা বলবে, মান রব্বুকা, তোমার রব কি, আমার দিনুকা, তোমার দিন কি? হঠাৎ করে কোন কিতাবে লেখে সরাসরি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল। আরো জোরে মারহাবা খান। এই জন্য আমি লিখছি এই তেইশ তারিখে কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বা এই গত তেইশ তারিখ, আজকে নয় দিন মনে হয়, কে যা রওজা শরীফের সামনে, এগুলা ইতিহাস হয়ে থাকবে। আমার এই কণ্ঠটা রেকর্ড করে রেখে দাও, তোমরা সব গজলগুলি রেকর্ড করো, আমি অনুমতি দিয়ে দিলাম। কে তবে মসজিদে সবাই বললে আরো মজা লাগে। কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবী, হি কে যাও তুমি বলো পাক, কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশা। কত আশেক যায় নবী তোমার পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশা। বলো তুমি বলো আমারে, বলো তুমি বলো আর কত দেরি নবী। দুইজন ফেরেশতা কবরে ঢুকে, ভয়ঙ্কর তাদের চেহারা থাকবে, কালো রঙের চুল, চুলও থাকবে অন্যরকম, দাঁতগুলি থাকবে বড় বড়, হুমকি ধমকি দিবে। দুনিয়ার জমিনে হুমকি ধমকি দিলে কেউ আমার পাশে আইসা দাঁড়ায়, কেউ আমার পক্ষে দাঁড়ায়, কেউ আমার বিপক্ষে দাঁড়ায়। আমার আল্লাহ একা কবরে যা আছে তা উঠবে। ওই কবরে যখন দাঁত দিয়া কামড়া ডাল ভাঙ্গা তোমার কবরে দুইজন ফেরেশতা ঢুকবে, হুমকি ধমকি দিবে, জিজ্ঞাসা করবে কেমনে আসছো কবরে, কিভাবে আসছো, কেমনে আসছো, কোন কাজ করে আসছো, কোন ভাবে তুমি কবরে আসছো। প্রশ্ন করবে আমা তোমার রবকে। যদি দুনিয়ার জমিনে ইবাদত বন্দেগী করে থাকেন উত্তর দিতে পারবেন, আর যদি বাটপারি সিটারি করে থাকেন তাইলে কিন্তু জবাব দিতে পারবেন না বাবা, জবাব দিতে পারবেন না। ওমা দিনুকা প্রশ্ন করবে হুমকি ধমকি দিয়ে, দেখতেই কলিজা শুকায় যাবে। ডাইনে বামে সামনে পিছনে তাকাবেন, কেউ আপনার পাশে নাই, সবাই আপনাকে রেখে বাড়িতে চলে গেছে। আপনি কোন অবস্থায় আছেন কেউ আপনার পাশে নাই, কেউ আপনাকে দেখবে না। যেদিন ডাক দিবে তোমায় কবরের মাঝে শুইতে, জোগাড় কিছু করছো নি বাবারা কবরের মাঝে বিছাইতে। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। শুকর আদায় করছে আল্লাহর দরবারে যিনি আমরা সকলেই কবরের যাত্রী, ঠিক কিনা? চল্লিশ বছর পার হইলেই মনে করতে হবে ফসল পাকা শুরু হয়েছে। ফসল তা ফসল ফসল পাকা শুরু হইলে কিন্তু ধান কাটতে আর বেশি দিন সময় দেরি থাকে না। তো আমাদের যাদের চল্লিশ বার হয়েছে, আমরা মৃত্যুর জন্য রেডি হওয়া একান্তই উচিত। সেটা কি ইসলামের জিন্দিগি নিয়ে না অনইসলামিক জিন্দিগি নিয়ে বিদায় নেবেন? যে যে অবস্থায় মারা যাবেন কিয়ামতের দিন ওই অবস্থায় উঠবেন। কেউ যদি গোল পাঞ্জাবি পয়ড়া মারা যান, আপনি গোল পাঞ্জাবি পয়ড়াই উঠবেন। কেউ যদি দাড়ি নিয়ে মারা যান, দাড়ি নিয়েই উঠবেন। কেউ দাড়ি ছাড়া মারা যাবেন, সে দাড়ি ছাড়াই উঠবেন। কেউ সবসময় খালি টেলিভিশনের পর্দার দিকে তাকিয়ে থাকেন বাসা বাড়িতে, আপনার ওই দৃশ্য ওখানে উঠে যাবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, মানুষকে চিনা যাবে তার চেহারা দেখেই। কি দেখে? চেহারা দেখি চিনা যাবে যে তার চেহারার মধ্যে ফুটে উঠবে এই লোকটা কোন কোন কাজগুলি করত, কোন আমল করত, কি আমল করত নাকি আল্লাহ রসুল বিরোধী কাজ করত, এটা তার চেহারার মধ্যে গুনাহগুলি ফুটে উঠবে। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করা লাগবে না, এমনি চিনবে এই লোকটা এই গুনায় লিপ্ত ছিল। নাউজুবিল্লাহ বলুন। বাঁচার কোনো। এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে আমাদেরকে জানিয়ে দিলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ বললেন জাহান্নাম অপেক্ষায় থাকবে। কিসে? জাহান্নাম চিনেননি? হায় হায়, শুধু গভীরতার কথা শুনলেই তো আপনার কলিজা ফেটে যাওয়ার কথা। সাল্লাল্লাহু হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে কথা বলছেন, হঠাৎ করে একটা আওয়াজ হলো। নবীজি বললেন, আওয়াজটা কিসের জানো? সাহাবীদের আকীদা আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে, আর আমাকে পণ্ডিত আকীদা আল্লাহ জানে রসুল। আর সাহাবীদের আকীদা যাদের শানে আল্লাহ বলছেন আমি তাদের প্রতি সন্তুষ্ট, তাদের বিশ্বাস আল্লাহও জানে, আল্লাহর দেওয়া ক্ষমতায় নবীও। সাহাবীদের এইরকম হাদিস পাবেন হাজার হাজার। নবীজি জিজ্ঞাসা করছে তোমরা জানো? সাহাবীরা বলতেন আমরা জানি না, তবে আল্লাহও জানে আপনি রসুলও। ওয়াল্লাহু আলামু ওয়া রাসূল, এটা আল্লাহ জানেন আর আপনি রসুল জানেন। তো জাহান্নাম কেউ দেখেন নাই, আমরাও দেখি নাই, তবে কোরআন শরীফ থেকে শুনতে পেরেছি, জানতে পেরেছি, হাদিস শরীফ থেকে জানতে পেরেছি। নবীজি বললেন, আওয়াজটা কিসের জানো? সাহাবীরা কয়, আল্লাহ জানেন, রসুল জানেন। তো নবীজি বললেন, আমি যেহেতু জানি, তোমরা বলেছ, তাইলে আমি কি জানি শোনো। গত সত্তর বছর অথবা সত্তর হাজার বছর, দুইটার একটা হবে, ধরলাম সত্তরই। যত সত্তর বছর আগে জাহান্নামের মুখে একটা ভারী পাথর ছাড়া হয়েছিল, সেইটা সত্তর বছর পরে জাহান্নামের গভীরতাটা কয় মাইল হইতে পারে একটু চিন্তা করেন, কয় হাজার মাইল হইতে পারে, কয় লক্ষ মাইল জাহান্নাম গভীর হতে পারে। নবীজি বলছিলেন বললেন, গত সত্তর বছর আগে জাহান্নামের মুখে, দোজখের মুখে পাথরটা ছেড়ে দেওয়া হয়েছিল, সত্তর বছর পরে জাহান্নামের তলদেশে গিয়ে এই পাথরটা লেগেছে। বলুন নাউজুবিল্লাহ। সেই জাহান্নামের ব্যাপারে আমার আল্লাহ সূরা নাবায় বললেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাত, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আমার আল্লাহ কয়, যেই জাহান্নামের কথা কোরআনে তোমরা শুনলাম, যে সত্য হাদিস থেকে শুনলাম, সত্তর বছর আগে বা সত্তর হাজার বছর আগে জাহান্নামের মুখে পাথর ছাড়া হয়েছিল, সত্তর বছর পরে তলায় লেগেছে। তাইলে জাহান্নামের গভীরতাটা কতটুকু? ওই জাহান্নামের ব্যাপারে আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আমার আল্লাহ বললেন, ওই জাহান্নাম অপেক্ষায় আছে। আবার আর এক জায়গায় বললেন, আফালা ইয়ালামু, তার আগে বললেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ, ম্যাক্সিমাম মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে অকৃতজ্ঞ, নাউজুবিল্লাহ বলুন।
আসলে তো কৃতজ্ঞতা নাই। এই যে আমার পঞ্চাশ পার হয়ে গেল, রোগে আক্রান্ত হইতেছি, আমার একদিক দিয়ে কষ্ট লাগে আর একদিক দিয়ে আল্লাহর শুকুর লাগে। কারণ এক আল্লাহর ওলি, নামটা ভুলে গেলাম, এক আল্লাহর ওলি বাহাত্তর বা পঁচাত্তর বছর পরে রোগ হইল। এখন তার মুরিদেরা কয়, বাজান আপনি আল্লাহরে বললেই তো আল্লাহ আপনাকে ভালো করে দিবে। আল্লাহর ওলি ডেকে বলে, বাবা, আল্লাহর ওলি ডেকে বলে, বাবা আমি তো আর আল্লাহর ওলি না, কিন্তু যারা আল্লাহর ওলি ওই তাদের একদিন আল্লাহর ওলি ডেকে বলল, পঁচাত্তরটা বছর আল্লাহ আমাকে ভালো রেখেছে। কয় বছর? পঁচাত্তরটা বছর আল্লাহ আমাকে ভালো রেখেছে। মাত্র এক সপ্তাহ বা দশ দিন আমি অসুস্থ। আমি যদি আমার ওই সুস্থতার দিকে একটু তাকাই, তাইলে এই এক সপ্তাহের অসুস্থতা আমার জন্য কিছুই না। এই জন্য রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা জ্বর হয়েছে। জ্বর হওয়ার পরে তার ভক্তরা বলে, রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা আল্লাহর দরবারে একটু বললেই তো হয়ে যায়। আল্লাহ যদি আমাকে জ্বর দিয়ে আল্লাহর আনন্দ লাগে, সুবহানাল্লাহ কয় না। আল্লাহ যদি আমাকে অসুখ দিয়ে আল্লাহর ভালো লাগে, আমি রাবিয়ারও ভালো লাগে, আমি আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট। তোমরা আমাকে এই কথা বলবে না, আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহ যদি আমার এই রোগ দিয়া সন্তুষ্ট থাকে, এইটাই আমি রাবিয়ার জন্য বড় একটা পাওনা। যেই রাবিয়া কবরে যাওয়ার পরে ফেরেশতারা কয়, মান রব্বুকা, কবর চিনেননি, যান নাই তো কোনোদিন। এই কবরের ব্যাপারে রাবিয়া বসরিকে বলে, তোমার রবকে? রাবিয়া কয়, আমি যদি বলি আমার রব আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আল্লাহ যদি আমাকে বান্দি বইলা গ্রহণ না করে বইলা লাভ হইব কি? আল্লাহরে জিগাও আমি কেডা? এই হলো আল্লাহওয়ালা মানুষ, রসুলওয়ালা মানুষ। ওই আল্লাহ বলতেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ বেশিরভাগই অকৃতজ্ঞ, ঠিক নেই? কেমন অকৃতজ্ঞ?
মাথা দিছে ব্রেনের জন্য, মগজ দিছে ব্রেনের জন্য, কোন ডাক্তার দিল নাকি আমার আল্লাহ দিল? এবং ব্রেন দিল, ঠিক আছে, ব্রেন দিয়া দেখা যায় না, আমার আল্লাহ চোখ দিলাম দেখার জন্য, সুবহানাল্লাহ। ব্রেন দিলাম তোমার, মগজ দিলাম জ্ঞানের জন্য, চোখ দিলাম দেখার জন্য। এখন তুমি খাবা, খাওয়াটা চোখে বলতে পারে না এটা কেমন খানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন নাক দিলাম ঘ্রাণ নেওয়ার জন্য, না কেউ পুরাপুরি বলতে পারে না। জিহ্বা দিলাম তোমাকে টেস্ট করার জন্য, জিহ্বায় বলে দিবে এইটা খানাটা এইরকম বা ওই রকম। আমি আল্লাহ বেরেন দিলাম, এরপরে চোখ দিলাম শোনার জন্য, কান দিলাম ঘেরানের জন্য, নাক দিলাম টেস্ট নেওয়ার জন্য, জিহ্বা দিলাম। তারপরও ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, আমার আল্লাহকে ম্যাক্সিমাম মানুষ আমি আল্লাহর ব্যাপারে অকৃতজ্ঞ। ওই আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। এরপরে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আমার আল্লাহ আরো বললেন, ওরে দুনিয়ার মানুষ, মানুষ দুনিয়াকে ভালোবাসে, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার ধন সম্পদ মানুষ লিহুব্বিল খায়রি লাশাদীদ, মানুষ ভালোবাসে। কে কয়? কে কয়? দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, সোনা গয়না, এইটা মানুষ ভালোবাসে। অথচ আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, মানুষ জানে না কবরে যা আছে তা উত্থিত হবে। কবরে কবরে যা আছে তা উঠবে। কবরে কি আছে?
কবরে পোকামাকড় কেছো, যে পোকা জীবনে দেখেন নাই ওই পোকা যারা আজকে আপনাকে আনন্দ দেয়, যারা আজকে আপনাকে আনন্দ দেয়, এই মানুষগুলি আপনার কাফনের কাপড় কিনবে। আপনি আমি কত বড় লোক, কত টাকা পয়সার মালিক, রাস্তার মধ্যে বেওয়ারিশ লাশ যেগুলা, কথা কয় না, যেই লাশের কোনো মালিক, ওই বেডা বিডিরে যেই কাপড় দিয়া কবরে শোয়ায়, তুমি আমি লক্ষ কোটি টাকার মালিক, তোমার আমার ওই কাপড় দিয়ে শোয়ায়। যাদের কাপড় কেনার টাকা নাই, ও যুবক, ও মুসল্লিরা, কেন দাড়ি লম্বা করো না? আজকে যে শুনলাম যে যে অবস্থায় মারা যাবে ওই অবস্থায় সে কবর থেকে উঠবে। তুমি যদি দাড়ি চাষ অবস্থায় মারা যাও, দাড়ি চাষ অবস্থায় তুমি উঠবা। তুমি যদি ছোট্ট দাড়ি লইয়া মারা যাও, ছোট্ট দাড়ি নিয়ে উঠবা। লম্বা দাড়ি নিয়ে যদি মারা যাও, লম্বা দাড়ি নিয়েই তুমি কবর থেকে উঠবা। শুধু একটা জিনিস দেখা আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারে, কারণ হাবিবুল্লাহর দাড়ির সুন্নত তোমার জবানের মধ্যে আছে। এক মুষ্টির কম রাখা যাবে না, কমপক্ষে এক মুষ্টি রাখতে হবে। আর কত লজ্জা রাখবো, তুমিও দেখলে আমার লজ্জা লাগে। তোমরা কি মনে করো দাড়িতে সুন্দর লাগে? নো, বরঞ্চ বয়স হইলে দাড়ি না রাখলেও সুন্দর লাগে। বেড়ার চেহারার চামড়া বটে গেছে, হ্যাঁ সাস্তার কি দেখা যাইব, কথা কয় না কেন? এরপর কিছু বুড়িয়া, এমন বুড়িয়া বুড়িয়া কিছু বুড়িয়া আছে সাসে, কথা কয় না, বুড়া হয়ে গেছে ঘাস, আটষট্টি বছর বয়স, দাড়ি চাষা বন্ধ নাই। এরকম কিছু গার পাতাইলে বুড়িয়া আছে না, অথচ তার চেহারার মধ্যে ফুটতে উঠছে, হ্যাঁ জুয়ান না, হ্যাঁ বুড়া, কথা কয় না।
আব্বাজান, যারা আপনা আপনাকে আনন্দ দিত, আপনি গাড়ির মালিক, গাড়িটা গ্যারেজে পড়ে আছে, আপনার সুকেসের মধ্যে জামা কাপড় পড়ে আছে, এত জামা কাপড় আপনার, একটা জামা কাপড় আপনাকে পড়া পড়ানো হবে না।
গাড়ি দিয়ে আপনাকে কবরস্থানে নেওয়া হবে না। যারা আপনাকে আনন্দ দিত ওই মানুষগুলাই কাঁধে করে আপনাকে কবরস্থানে নিয়ে যাবে। সাদা কাপড় মারফিন দিয়ে ঘুরিয়া ঢাকিয়া লইয়া আয়, আজ বুঝি মোর মা জননী দিল কি জনমের বি। আয় সাদা কাপড় মারফিন দিয়া ঘুরিয়া ঢাকিয়া লইয়া যায়, আজ বুঝি মোর মা দিল কি জনমের বি। আয় যে
মৃত ব্যক্তি চিন্তা করে,
যেই দুই জনায় যেই কয় জনায় গোসল করায়, এরাই বুঝি আমার সঙ্গে ভাই, আজ বুঝি মোর মা জননী দিল কি জন। বাজান, আমার আল্লাহ বললেন, মানুষ ধন সম্পদকে ভালোবাসে, অথচ সে কবরের যাত্রী।
ফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, সে কি জানে না কবরে যা আছে, যেদিন সে কবরে যাবে ওগুলা কিন্তু উঠবে। দুনিয়ার জমিনে জ্বর হইলে, ঠান্ডা লাগলে, ডায়াবেটিস হইলে, বিভিন্ন রোগের সমস্যা হইলে ডাক্তারের কাছে যায়। একটা ভীমরুলে কামড় মারলে ওই ভীমরুলের কামড়ের চিকিৎসার জন্য ট্যাবলেট খায়।
আর অহরহ কবরে তোমাকে আমাকে পোকামাকড় কামড়াবে অহরহ। ডাক দিলে কেউ শুনবে না,
কেউ তোমাকে ডাক দিলে সাড়া দেবে না। দেখবা যারা আনন্দ দিত এরা তোমাকে একা রেখে তুমি কি চিন্তা করছো নি বেড়া?
যেই কবরে তোমাকে সবাই রেখে গেল, তুমি জীবিত থাকতে
একটা ঘন্টা রাতের বেলা তুমি কবরস্থানে থাকতে পারো নাই, সেই ভয়ঙ্কর জায়গায় তোমাকে রেখে আসবে। কথা কয় না, কথা কয় না। এই জন্য আমি লিখছিলাম, ওরে আমার মমিন ভাই রে,
ভাই রে, শয়নে স্বপনে ডাকো, শয়নে স্বপনে ডাকো আল্লাহ মোরে, ওরে আমার মমিন ভাই,
যেই দিন রাইখা আসবে অন্ধকার কবরে, বাজান রে রাইখা আসবে একা একা থাকতে হবে, একা একা থাকতে হবে জঙ্গলের ভিতরে রে। ওরে আমার এ ভাইরে, শয়নে স্বপনে ডাকো, দয়াল নবীর নাম রে। ও যেদিন একটা ঘন্টা কবরস্থানে থাকতে আপনার সাহস হয় নাই, অথচ ডাইনে একটা বাড়ি, বামে একটা বাড়ি, মাঝখানে কবরস্থান। কথা কয় না। ডাইনে একটা বাড়ি, বামে একটা বাড়ি, সামনে একটা বাড়ি, পিছনে একটা বাড়ি। তারপরও যদি কোনো মানুষ বলছে তুমি গোরস্থানে থেকে যাও, একটা ঘন্টা রাত্র দুইটার সময় গোরস্থানে থাকো, আমার মতো আপনার মতো পাগলটা ডেকে বলে এটা সম্ভব না। অথচ যেই দিন আপনি আমি মারা যাব, যেই দিন আপনি আমি সত্যি সত্যি চলে যাব, আপনি থাকতে পারেন বা না পারেন এইটা কেউ দেখবে না। এই জন্যই আমি গজল লিখছি, লিখতেই থাকবো। তোমার আমার আপনকে একে তো শোনো, যিনি আপন তিনি কাঁদেন। আবার আমি লেখছি, কি লেখছি? আমি যাব কবরে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে আমায় মনে রাখবে। কথা কয় না। আমি যাব কবরে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে আমায় মনে। উম্মতের দরদি নবী আছেন কাদি, উম্মতের জন্য কাঁদেন নবী ওই মদিনা। আমায় কবরেতে রেখে সবাই চলে যায়, ওই সময়ে কবর মাঝে আমার নবী এসে। কি শিক্ষা দিয়ে যাচ্ছি আমি? আমি বেশি দিন বাঁচব না, আমার হিসাব নিকাশ শেষ। কারণ যেহেতু আমি মাঝে মাঝে এখন অসুস্থ হয়ে যাচ্ছি, আমি জীবনে ওষুধ খুব কম খেয়েছি, খুব ওষুধ কম খেয়েছি। ডাক্তার খুব খুশি হয়েছে, চোদ্দটা অ্যান্টিবায়োটিক দিয়ে বারোটায় আমাকে কাজ করবে। কয় হুজুর, নিয়ম হইল চোদ্দ পনেরোটা অ্যান্টিবায়োটিক দিলে এর মধ্যে বারোটাই কাজ করে না, দুই এক দুইটাই করে, আর আপনার বারোটাই শুট করছে, জীবনে মনে হয় ওষুধ কম খাইছেন।
আজকে কিন্তু আমি অহরহ অসুস্থ হয়ে যাচ্ছি। এটা মানে কি? মানে হলো তুমি রেডি হয়ে যাও, মানে হলো তুমি রেডি হয়ে যাও। আর মনে হয় অলি অলি আল্লাহর হিসাব নিকাশ, আর বেশি বাঁচব না রে বাবারা, আর বেশি বাঁচ, তোমরা আমল কইর গুণ।